আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু যৌবন জ্বালা দিয়ে বশীকরণ মন্ত্র এবং তন্ত্র। আর আপনারা যে তন্ত্র মন্ত্র আজকেরটা দিচ্ছি আমি আপনাদেরকে, এটা কিন্তু দানেশপুরী মন্ত্র বা কিতাব থেকে এই তন্ত্র মন্ত্র সংগ্রহ করে আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তবে এই তন্ত্র মন্ত্র কিন্তু পরীক্ষিত এবং পরীক্ষা করা হয়েছে, ইতিপূর্বে কাজকর্ম করেছি, এজন্য আমি বলতে পারি। আর এই জন্যই আমি আপনাদের মাঝে এই তন্ত্র মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ এটার একটা নকশা আছে এবং কিছু তন্ত্র মন্ত্র আছে যা কিনা চালান করা হয়ে থাকে। সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তবে এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করার ফলে কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির ব্রেনের, মানে যার উপরে প্রয়োগ করবেন তার ব্রেনের কিন্তু অনেকটাই প্রভাব পড়ে, অর্থাৎ সে পাগলের মতন হয়ে ছুটে আসবে। এটা কিন্তু আমি আপনাদেরকে বলছি, যেহেতু আমার এটা পরীক্ষা করা আছে তাই জন্য। তো যাই হোক, আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি rajsahi থেকে বলছিলাম। যাই হোক, এই বিদ্যাটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই বিদ্যা কেউ যদি খারাপ কাজে করে তাহলে আমি দায়ী থাকবো না। খুবই মারাত্মক বিদ্যা, নারী পুরুষ পাগল পাগলি হয়ে আসে যদি সঠিকভাবে প্রয়োগ হয় এই বিদ্যা। ধন্যবাদ। তো যাই হোক, একটি কথা আমি প্রত্যেকবারই বলি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর আমার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে আমি বলছি, আমার কাছ থেকে তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করে নেন চাই না নেন, এতে করে আমি কিঞ্চিত পরিমাণ দুঃখিত হব না। কারণ আমি চাই যে আমার যারা সাবস্ক্রাইবার তারা বিশেষ করে টিকটক নামক ভণ্ডদের যেন কবলে না পড়ে থাকেন। কারণ এইগুলো তন্ত্রমন্ত্র ব্যবহার, তারা আমাদের কাছ থেকে তন্ত্রমন্ত্র চুরি চামারি করে নিয়ে কিছু পুতুল টুতুল ছবি টবি ইত্যাদি, আর ভাই প্লাস্টিকের পুতুল দিয়ে কখনো বশীকরণ কাজ করা হয় না, বা প্লাস্টিকের পুতুল দিয়ে কখনো তন্ত্রমন্ত্র কাজ করা যায় না, এটা ভালোভাবে মাথায় জেনে নেবেন। যাই হোক, ওইগুলো বিষয় আমার না, আমি সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তাদেরকে সতর্ক করে দিয়েই এই বিষয়টা বললাম। যাই হোক, মনে কেউ কিছু নেবেন না। আসলে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, আকাশে বাতাসে ছাড়ি কাম মোহিনী বান, অমুকের উপরে উঠে কাম কামিনী টান, নিম্ন অঙ্গে কামে টানে অমুক না রয় ঘরে, অমুকের কাছে অমুক না আসিতে পারিলে ছটফট করে, ব্রহ্ম মন্ত্রে অমুককে মারি টান, অমুকের কাছে না আসিলে মন করে আনসান, কামের ঘরে কামবান যদি নরে সরে, কাম দেবীর জুনি ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই মা কামাখ্যা দোহাই চণ্ডী মাতা, শীঘ্র লাখ শীঘ্র লাখ শীঘ্র লাখ। এই যে মন্ত্রটা কিন্তু প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু আপনার রেজাল্ট পাবেন, অর্থাৎ তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে করতেই কিন্তু এটা রেজাল্ট পাবেন। অনেক তন্ত্র মন্ত্র আছে যা কিনা 3 দিন 5 দিন 7 দিন লেগে থাকে, তবে এই তন্ত্র মন্ত্রের ক্ষেত্রে এতগুলো সময় লাগে না, আমার পরীক্ষা করা আছে বিধায় আমি আপনাদেরকে বলছি। তো যাই হোক, আমি মন্ত্রটা আপনাদেরকে আরো একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, আকাশে বাতাসে সারি কাম মোহিনী বান, অমুকের উপরে উঠে কাম কামিনী টান, নিম্ন অঙ্গে কামে টানে অমুক না রয় ঘরে, অমুকের কাছে অমুক না আসিতে পারিলে ছটফট করে, ব্রহ্ম মন্ত্রে অমুককে মারি টান, অমুকের কাছে না আসিলে মন করে আনসান, কামের ঘরে কামবান যদি নরে চরে, কাম দেবীর জমি ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই মা কামাখ্যা দোহাই চণ্ডী মাতা, শীঘ্র লাখ শীঘ্র লাখ শীঘ্র লাখ।
যাই হোক, এই মন্ত্রটা কিন্তু দানেশপুরি কিতাবের একটা মন্ত্র, তবে এটা পরীক্ষিত মন্ত্র। আর এই যে নামের জায়গা, যারা ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই কোন জায়গাতে কোন নাম এটা বলতে হবে না। যদিও এই বিষয়টা যদি না জেনে থাকেন তাহলে এই যে আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার আছে, যে কোনো সময় কল দিয়ে তন্ত্র মন্ত্র সংক্রান্ত বিস্তারিত বিষয় জেনে নিতে পারবেন। তারপরে দেখেন এই জায়গাতে আমি প্রত্যেক ভিডিওতে বলি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। যাই হোক, এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করার জন্য আপনাদের যেটা যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক লাল কালারের 5টি মোমবাতি গোল বৃত্ত অঙ্কন করে নিতে হবে এবং কামসিঁদুর, মধু, মোনামণি 108 বার মন্ত্র জপ। এগুলো বিষয় আমি একটু খুঁটিনাটি ভাবে একটু ভেঙে চুরে বলি, এমনিতে ভিডিও বড় হয়ে যায়, ভিডিও বড় হলে মানুষের আসলে মনে আঘাত লাগে যে এত বড় ভিডিও কিসের জন্য হয়। আসলে বিস্তারিত বিষয় ভেঙে বলি তো এই জন্য একটু বড় হয়ে যায়। আর একটা কথা আমি সবসময় বলে থাকি যে ভালোর ভালো সর্বকাল, খারাপের ভালো আগে। আমার ভালোটা আজকে মানুষের মধ্যে না পেলেও এক সময় না এক সময় এটা দেখা যাবে যে ভালো কাজেই লাগবে। তো যাই হোক, লাল কালারের 5টা কলম, যদি লাল কালার করতে না পারেন সিঁদুরের মধ্যে মধু গুলিয়ে সাদা মোমবাতি লাল করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং গোল বৃত্ত আঁকতে হবে। গোল বৃত্তর ভিতরে এই যে আমি নকশাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, নকশাটা আমি আপনাদেরকে একটু দেখাই আগে। এই নকশাটা সুন্দরভাবে আগে দেখেন। এই নকশা হুবহু কিন্তু একইভাবে আমি অঙ্কন করে রেখেছি, আপনারা স্ক্রিনশট মেরে নেবেন কিংবা আপনারা চাইলে সুন্দরভাবে আঁকায় নেবেন। আর যদি মনে করেন যে আপনাদের পক্ষে এটা বোঝা যাচ্ছে না বা বুঝতে সমস্যা হচ্ছে, তবে আপনারা দেরি না করে আমার কাছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা এই যে পার্সোনাল নাম্বার আছে যোগাযোগ করে বিস্তারিত বিষয় ছবি তুলে নিলে নিতে পারবেন। তাহলে এতে করে আপনাদের কাজকর্ম করাটা সহজ হয়ে যাবে। তো আসুন, এটা যখন আপনি অঙ্কন করবেন, এটা অঙ্কন করবেন কিভাবে এবং এটা দিয়ে কিভাবে কাজ করবেন এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। তো সর্বপ্রথমে এই যে কাম সিঁদুর দিয়ে ওই ছবি একটা অঙ্কন করে নেবেন, তার উপরে ওই ছবির উপরে আপনারা দিবেন হচ্ছে মোনামণি, অর্থাৎ মোনামণি আমি স্ক্রিনে দিয়ে দিব, এই বিষয়টা একটু দেখে নেবেন। দেওয়া পরে আপনি মন্ত্র জপ করবেন 108 বার ওই গোল বৃত্তর ভিতরে বা ওই গোল বৃত্তের ভিতরে চারি সাইডে আপনি 5টি মোমবাতি জ্বালায় দিয়ে মধ্যে ওই পুতুলটা রেখে দিয়ে বা ওই অঙ্কন ছবিটা রেখে দিয়ে আপনি মন্ত্রটা জপ করবেন 108 বার। তারপরে সব আগুনে দিয়ে 108 বার, অর্থাৎ সমস্ত যখন মন্ত্রক্রিয়া হয়ে যাবে সমস্ত কিছু গোছায় নিয়ে একটা চুল্লির মধ্যে ফেলে দিবেন। দেওয়ার পরে কিছু সরিষা কিনে নিয়ে আসবেন, সাদা সরিষা। সেই সাদা সরিষার উপরে আপনি একবার মন্ত্র পড়বেন, এক চিমটি করে নেবেন এবং আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন। এভাবে দেখবেন আপনি 108 বার দিলেই দেখতে পাবেন সেই ব্যক্তি কিন্তু ছটফট ছটফট শুরু করে দিয়েছে এবং এটা কিন্তু এক রাতের মধ্যে রেজাল্ট পাবেন। তো যাই হোক, বিস্তারিত বিষয় যদি কোনো কিছুতে বুঝতে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমার যোগাযোগ নম্বরে যোগাযোগ করে বিস্তারিত বিষয় জেনে নিতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।